ভাই আজকে আমার একটা আশা ইচ্ছা সব মরে গেল রে ভাই। আমার একটা ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল বড় বাইক নেওয়ার, সত্যি সেটা আজকে মারা গেল, আমি জীবিত কবর দিয়ে দিলাম। কারণ কি জানেন, আমি আজকে বাসা থেকে বের হয়েছি, হওয়ার পর যখন আমাদের এখানে মোড়ে আসলাম তখন দেখলাম এই বিআরটিসি বাস থেকে একটা ছেলে ভিডিও করতেছে, অর্থাৎ সে তার রাস্তার দৃশ্য কিংবা কোনো কিছু একটা দৃশ্য ধারণ করতেছে তার ফোনে। এটা দেখার পর সত্যি আমার খুব অবাক লাগছে বিষয়টা। আমি যেখানে নতুন একটা বাইক নেওয়ার জন্য উঠে পড়ে লাগছি বাইকটা চেঞ্জ করার জন্য, সেখানে সেই সময় একটা ছেলে তার মোবাইল দিয়ে সেই বাস থেকে ভিডিও করতেছে বাইরের দৃশ্য। তো এটা দেখার পর সত্যি আমার কাছে খুব ভালো লাগছে এবং আমি হতভম্ব হয়ে গেছি যে আসলে আমাদের চাহিদার কোনো শেষ নেই, আমাদের যত দিন যায় আসলে চাহিদা বাড়ে। তো আমি তখন এখন সিদ্ধান্ত নিলাম যে আসলে না, আমি এখন বাইক চেঞ্জ করবো না, কারণ আমার এই বাইকটা তো যথেষ্ট মাশাআল্লাহ, আমি অনায়াসে 100, 110 চালাতে পারি, কিন্তু আমাদের তো 110 চালানোর জায়গা নাই ভাই। আমি এমটি নিয়ে কি করব, আমি 200-250 সিসির একটা বাইক নিয়ে কি করব? বাংলাদেশে এরকম পরিবেশ আছে চালানোর হাই স্পিডে? আমি যদি টানা 10 দিন যদি ড্রাইভ করি 110-15 স্পিডে, নির্ঘাত আমি 11 দিনকে দিনে গিয়ে মারা পড়বো। তো আমার তো ভাই কোনো প্রয়োজন নাই। আর রয়্যাল এনফিল্ড বিষয়টা ভিন্ন। সো আমি অন্য অন্য হায়ার সিসির বাইকগুলো যেগুলো স্পিডের জন্য কেনা হয় বা দূরে ট্যুরের জন্য কেনা হয়, সেই বাইকগুলো কেনার একটা ইচ্ছা ছিল যে দূরে ট্যুরে যাব, অনেক দ্রুত একটা বাইক নিলে একটা দ্রুত যেতে পারবো। কিন্তু সত্যি আমি আজকে এটা পুরোটাই চেঞ্জ করে ফেললাম যে না, আমার এই বাইক আমার জন্য এটা পারফেক্ট আছে। বিশেষ করে ওই ছেলেটার থেকে আমি তো ভালো আছি, তাহলে আমার এত টাকা নষ্ট করার তো কোনো প্রয়োজন নাই। ওই ছেলেটার থেকে আমি অনেক ভালো আছি, যে ছেলেটা এরকম একটা লোকাল বাস থেকে যে ভাড়া বাঁচিয়ে টাকা বাঁচিয়ে আপনার এর মধ্যে যাচ্ছে, বাসের মধ্যে যাচ্ছে, আর আমার তো আমি তেল খরচ করে আমি নিজস্ব বাইকে যাচ্ছি। আল্লাহ আল্লাহ রহমত করুক। আসলে আমাদের বুঝ জ্ঞান হয়, রাস্তা পথেও হয় অনেক সময়। সত্যি আমার কাছে অনেক অসাধারণ লাগছে, যদিও আমি ছেলেটা ভিডিওটা নিতে পারিনি ক্যামেরায়, ওই সময় আমার ক্যামেরাটা অফ ছিল। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমার এই সিদ্ধান্তের উপর। ধন্যবাদ, ভালো থাকবেন।